সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
ইসরায়েলের জন্য হাজারেরও বেশি ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত রেখেছিল ইরান। ইসরায়েলে হামলায় দুই সেনা নিহতের কথা স্বীকার করল ইরান। উত্তেজনা থামানোর চেষ্টা, কোথায় হামলা হবে ইরানকে আগেই জানিয়ে দেয় ইসরায়েল। ইরানে হামলা করেই বাংকারে লুকিয়েছেন নেতানিয়াহু গ্যালান্ট। হিজবুল্লাহ কোন ধরনের ড্রোন নেতানিয়াহুর বাড়িতে আঘাত আনে। ইরানে হামলার সাথে যুক্তরাষ্ট্র জড়িত নয়, বলছে পেন্টাগন। এবং লাদাখ নিয়ে চীনের সঙ্গে যেভাবে বোঝাপড়া করল ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের জন্য হাজারেরও বেশি ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত রেখেছিল ইরান। ইসরায়েলে হামলার জন্য 1000-এরও বেশি ব্যালিস্টিক মিসাইল প্রস্তুত রেখেছিল ইরান। মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। The new York টাইমসের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইরানি সংবাদ মাধ্যম তেহরান টাইমস। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনটি প্রকাশিত হওয়ার 48 ঘন্টারও কম সময়ের মধ্যে শুক্রবার দিবাগত রাতে ইরানের রাজধানী তেহরান এবং রাজধানী সংলগ্ন দুই প্রদেশ খুজেস্তান ও ইলামে সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। সে হামলায় সীমিত মাত্রায় ক্ষয়ক্ষতি হয়েছে বলে এক বিবৃতিতে স্বীকার করেছে ইরানের বিমান বাহিনী। বৃহস্পতিবার ইরানের মিসাইল মজুত নিয়ে যে প্রতিবেদনটি প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস, সেখানে বলা হয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে সহস্রাধিক মিসাইল প্রস্তুত রাখা হয়েছে। সম্প্রতি ইরান ইসরায়েল উত্তেজনার মাত্রা বাড়তে থাকায় সম্ভাব্য যুদ্ধের আগাম প্রস্তুতি হিসাবে ইরানের সেনাবাহিনীকে নির্দেশ দেন খামেনি। এদিকে গাজার পাশাপাশি লেবাননে অভিযান শুরুর পর ইসরায়েলকে সতর্কবার্তা দিতে গত 1 অক্টোবর রাতে ইসরায়েলকে লক্ষ্য করে মিসাইল হামলা চালায় ইসরায়েল। ওই রাতে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে প্রায় 200 ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। তবে অ্যান্টি মিসাইল সিস্টেমের মাধ্যমে ইরানের অধিকাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ধ্বংস করে ফেলতে পেরেছিল আইডিএফ। তাই 1 অক্টোবরের হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি ইসরায়েলের। হামলার পরের দিন 2 অক্টোবর জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইরানকে হামলার জবাব দেবে ইসরায়েল। অন্যদিকে 3 অক্টোবর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কাতারে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় বলেছিলেন, ইসরায়েল যদি গাজা এবং লেবাননে সামরিক অভিযান বন্ধ না করে তাহলে অদূর ভবিষ্যতে ফের এ ধরনের হামলা হবে। উভয় পক্ষের এই পাল্টাপাল্টি অবস্থানের জেরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা ও যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। এই আশঙ্কার মধ্যে শুক্রবার দিবাগত রাতে হামলা চালায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী।
ইসরায়েলে হামলায় দুই সেনা নিহতের কথা স্বীকার করল ইরান। শনিবার রাতে ইসরায়েলি বিমান হামলায় দুই ইরানি সেনা নিহত হয়েছে। এক বিবৃতিতে এটি নিশ্চিত করেছে ইরানের সেনাবাহিনী। শনিবার 26 অক্টোবর এই খবর দিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. ইরানের সেনাবাহিনী বিবৃতিতে জানিয়েছে, 26 অক্টোবর ভোরে ইরানে ইসরায়েলি হামলায় দুই সেনা নিহত হয়েছে। ইসলাম প্রজাতন্ত্র ইরানের সেনাবাহিনী দেশের এবং জনগণের নিরাপত্তা রক্ষায় ইহুদিবাদী শাসকদের ক্ষেপণাস্ত্র মোকাবেলা করার সময় দুজন যোদ্ধাকে উৎসর্গ করেছে। এর আগে এক বিবৃতিতে ইরানের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইসরায়েলের তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশে সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। তেহরান দাবি করে, ইরানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসরায়েলের আক্রমণ সফলভাবে মোকাবেলা করা হয়েছে। কিছু জায়গায় সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। তখন অবশ্য হতাহতের কোনো তথ্য জানানো হয়নি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় শুক্রবার ভোররাতে ইরানে একাধিক সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনী শনিবার বলেছে, তারা ইরানের উপর বিমান হামলা সমাপ্ত করেছে। তেহরানে ক্ষেপণাস্ত্র উৎপাদন স্থাপনা সহ এবং বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। এক বিবৃতিতে আইডিএফ মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইসরায়েলি বিমান বাহিনী ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রগুলোতে হামলা করেছে, যেসব ঘাঁটি ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র তৈরি করতে ব্যবহৃত হয়েছিল। এতে বলা হয়, ইসরায়েল ও তার নাগরিকদের বিরুদ্ধে সাম্প্রতিক ইরানি হামলার প্রতিক্রিয়ায় এ হামলা চালানো হয়েছে। আমাদের বিমানগুলো নিরাপদে ফিরে এসেছে। ইরানের সামরিক লক্ষ্যবস্তুতে ও সুনির্দিষ্ট স্থানে প্রতিশোধমূলক হামলা সম্পন্ন হয়েছে এবং অভিযান সফল হয়েছে। উত্তেজনা থামানোর চেষ্টা, কোথায় হামলা হবে ইরানকে আগেই জানিয়ে দেয় ইসরায়েল। শনিবার ভোরে ইরানের বিভিন্ন সামরিক অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। তবে হামলার কারণে যেন উত্তেজনা না বাড়ে সেজন্য ইরানকে আগে থেকে ইসরায়েল হামলার পরিকল্পনা জানিয়ে দেয়। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস তিনটি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে। তারা বলেছে, তৃতীয় পক্ষের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েল জানায় তারা কোথায় এবং কোন স্থাপনায় হামলা চালাবে। সংবাদ মাধ্যমটিতে একজন বলেছেন, ইসরায়েলিরা ইরানিদের কাছে আগেই পরিষ্কার করে দেয় তারা মূলত কিসের উপর হামলা চালাতে যাচ্ছে এবং কিসের উপর হামলা চালাবে না। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, ইরানে ব্যালিস্টিক মিসাইল কারখানা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তাদের দাবি, এসব মিসাইল দিয়ে গত 1 অক্টোবর ইসরায়েলে বড় হামলা চালিয়েছিল তেহরান। দুটি সূত্র জানিয়েছে, দখলদার ইসরায়েল ইরানকে হামলার পরিকল্পনা জানানোর সঙ্গে সঙ্গে হুঁশিয়ারি দিয়েছে, যদি হামলার পর ফের পাল্টা হামলা চালানো হয় তখন ইসরায়েল আবার হামলা চালাবে, যেটির মাত্রা হবে তীব্র এবং শক্তিশালী। তবে হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে পাল্টা হামলা চালাবে বলে জানিয়েছে তেহরান। আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম news কেমন তথ্য জানিয়েছে দেশটির একটি সূত্র। পাল্টা হামলা চালানোর জন্য ইরান প্রস্তুত আছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছেন, কোনো সন্দেহ নেই ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের আগ্রাসনের জবাব ইসরায়েল পাবে। শনিবার সূর্যের আলো ফোটার আগে রাজধানী তেহরানে একাধিক বিস্ফোরণের শব্দ শুনতে পান সেখানকার বাসিন্দারা। বিশেষ করে রাজধানীর পশ্চিম দিকে বিস্ফোরণের শব্দ শোনা যায়। তাসনিম নিউজে জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনীর হামলা প্রতিরোধে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহারের শব্দ এগুলো। গত ১ অক্টোবর দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ১৮১টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। সাবেক হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং চৌকস বিপ্লবী গার্ডের কমান্ডার আব্বাস নীলফরোশানকে হত্যার জবাব দিতে এসব মিসাইল ছোড়ে তেহরান। এতে লক্ষ্য করা হয় দখলদার ইসরায়েলের বিমান ঘাঁটি। ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি না দেওয়ায় ওই ভূখণ্ডকে অধিকৃত ফিলিস্তিনের অংশ হিসেবে অভিহিত করে থাকে ইরান। ইরানে হামলা করে বাংকারে লুকিয়েছেন নেতানিয়াহু ও গ্যালান্ট। ইরানের রাজধানী তেহরানে হামলা করেছে ইসরায়েল। শুক্রবার রাতে রাজধানী তেহরানের কাছে শক্তিশালী কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর পরপরই ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইরানের সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে তারা। তবে তেহরানে হামলার সময় পাল্টা হামলার আশঙ্কায় বাংকারে লুকিয়েছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট। ইসরায়েলের সংবাদ মাধ্যম হায়োমের প্রতিবেদনের বরাতে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। বলা হয়েছে, ইরানে যখন হামলা হচ্ছিল তখন তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় সদর দপ্তরে একটি ভূগর্ভস্থ কক্ষ বা বাংকার এ ছিলেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী গ্যালান্ট। ইরানে হামলা শুরুর পরপরই এই প্রতিবেদন প্রকাশ করা হয়। এদিকে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলের খবরে বলা হয়, তেহরান ঘিরে বেশ কয়েকটি শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে কিভাবে এসব বিস্ফোরণ হয়েছে সে বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তেহরানে এক বাসিন্দা বার্তা সংস্থা এপিকে বলেছেন, রাজধানীতে মোট ৬০টি বিস্ফোরণের শব্দ পেয়েছেন তারা। রাজধানীর কাছেই কারাজ শহরেও বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শুক্রবার রাতে ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, এই মুহূর্তে ইরানের সামরিক স্থাপনাগুলো সুনির্দিষ্টভাবে হামলা চালাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। ইসরায়েলে কয়েক মাস ধরে ইরানে হামলার জবাবে এ পাল্টা হামলা চালিয়েছে তারা। হিজবুল্লাহর কোন ধরনের ড্রোন নেতানিয়াহুর বাড়িতে আঘাত আনে? ইহুদিবাদী ইসরায়েলের একজন বিশ্লেষক লেবাননে হিজবুল্লাহ ড্রোনের মোকাবেলায় ইসরায়েলের দুর্বলতার কথা স্বীকার করেছেন। ইসরায়েলের news সাইট ওয়ালানের সামরিক বিশ্লেষক আমির বুকবুত বলেছেন, হিজবুল্লাহ পাঠানো ড্রোন মোকাবেলায় ইসরায়েলের দুর্বলতা প্রকাশ পেয়েছে। একই সাথে হিজবুল্লাহ ছোড়া ড্রোন ইসরায়েলের রাডার ফাঁকি দেওয়ার সক্ষমতার কথাও তিনি স্বীকার করেছেন। পার্স টুডে এবং ইরনার তথ্য অনুসারে ইসরায়েলের বিশ্লেষক আমির বুকবুত আরও বলেছেন, হিজবুল্লাহ ড্রোন হুমকি মোকাবেলায় ইসরায়েলের যথেষ্ট দুর্বলতা রয়েছে। তার মতে, হিজবুল্লাহ ড্রোনগুলোকে আটকানো এবং সেগুলোকে লক্ষ্যবস্তু করা খুবই কঠিন কাজ, কারণ এই ড্রোনগুলো রাডার ওয়েভের নিচে দিয়ে কম উচ্চতায় উড়ে যায়, যার ফলে তাদের লক্ষ্যবস্তু করা বা বিধ্বস্ত করা ইসরায়েলি বিমান বাহিনীর জন্য কঠিন। এই ইহুদিবাদী বিশ্লেষক আরও বলেন, রাডার ফাঁকি দিয়ে ড্রোন ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাড়িতে আঘাত এনেছিল। ২৩ সেপ্টেম্বর থেকে ইসরায়েলি সেনাবাহিনী দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় বড় আকারে আক্রমণ চালিয়ে আসছে, ফলে হিজবুল্লাহ পাল্টা প্রতিক্রিয়া দেখাতে বাধ্য হচ্ছে। কিয়েভ সহ ইউক্রেনের শহরগুলোতে মারাত্মক রুশ হামলা, নিহত ৫।
রাশিয়ান ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের ডিনিপ্রো শহরে একজন শিশুসহ ৩ জন নিহত হয়েছে। এছাড়া কিয়েভ ও আশপাশের অঞ্চলে হামলায় আরও ২ জন নিহত হয়েছেন বলে দেশটির কর্মকর্তারা শনিবার জানিয়েছেন। ফলে মোটে ৫ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। সেন্ট্রাল ডিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর সের্গেই লাইসাকে জানান, ডিনিপ্রোতে রাতভর হামলায় আরও ১৯ জন নিহত এবং একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি বলেন, হামলায় একটি দোতলা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। লাইসাকে শেয়ার করা ছবিতে উদ্ধারকারীদের ধ্বংসস্তূপের মধ্যে কাজ করতে দেখা যায়। অন্যটি আরও একটি ছবিতে দেখা যায় হাসপাতালে একটি রুমের জানালা উড়ে গেছে। লাইসাক বলেছেন, এক শিশুসহ ডিনিপ্রোতে ৩ জন নিহত হয়েছে, ১৯ জন আহত হয়েছেন, যাদের মধ্যে ৪ জন শিশু। ৮ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আঞ্চলিক কর্তৃপক্ষের মতে, রাজধানী কিয়েভ এবং আশপাশের অঞ্চলে রাতে পৃথক হামলায় ২ জন নিহত হয়েছে। কিয়েভ সহ ইউক্রেনের শহরগুলো মারাত্মক রুশ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার শিকার হচ্ছে। মস্কো বিদ্যুৎ অবকাঠামোতে হামলা চালিয়ে যাওয়ার কারণে কিয়েভ তার মিত্রদের কাছ থেকে আরও বেশি বিমান প্রতিরক্ষার জন্য অনুরোধ করছে। লাদাখ নিয়ে চীনের সঙ্গে যেভাবে বোঝাপড়া করল ভারত। লাদাখ সীমান্তে প্রাণঘাতী সামরিক সংঘাতের ৪ বছর পর বৈঠক করলেন ভারত ও চীনের নেতা। ২০২০ সালে লাদাখে ওই সহিংসতার পর একরকম তলানিতে ঠেকে দুই দেশের সম্পর্ক। এরপর এই প্রথম গত বুধবার নিজেদের মধ্যে বোঝাপড়া সারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। রাশিয়ায় কাজানে ব্রিক্স সম্মেলনের ফাঁকে তারা বৈঠকে বসেন। বুধবার মোদী এবং শি দুজনেই এই পদক্ষেপকে স্বাগত জানান এবং দুই দেশের মধ্যে সংলাপ শুরুর প্রতিশ্রুতি দেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, লাদাখ থেকে সেনা সরানো নিয়ে কিভাবে বোঝাপড়া হলো চিরবৈরী দুই দেশের। বিরোধ সমাধানে একদিন আগে শীর্ষ কর্মকর্তাদের মধ্যে বৈঠক ডাকে ভারত ও চীন। সংকটের মূল দুই দেশের মধ্যে ৩,৪৪০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকা সুনির্দিষ্ট করে চিহ্নিত না থাকা, যা বিরোধপূর্ণ সীমান্ত বলে পরিচিত। এর ফলে গত কয়েক দশক ধরে প্রায়ই ওই এলাকায় উত্তেজনা দেখা দিয়েছে। সীমানা রেখা স্পষ্ট চিহ্নিত না থাকায় অনেক সময় মুখোমুখি হয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়ে দুই দেশের সেনারা, যার প্রভাব পড়েছে চীন ভারত সম্পর্কে। সীমানা নিয়ে বিরোধ থেকে ১৯৬২ সালে চীন ভারত যুদ্ধের সূত্রপাত হয়, যেখানে চীনের কাছে পরাজিত হয় ভারত। তিব্বত দখল করার পর ভারতের বর্তমান অরুণাচল প্রদেশ ও আকসাই চীনকে চীনের অন্তর্ভুক্ত এলাকা বলে দাবি করে বেইজিং। তবে ২০২০ সালে গালওয়ান উপত্যকায় দুই দেশের সৈন্যদের মধ্যকার হাতাহাতি ছিল কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে সংঘাত। সেই সংঘাতে ২০ ভারতীয় সেনা এবং ৪ চীনা সেনা নিহত হয়। ওই বছরের শেষ দিকে দুই দেশে বিরোধপূর্ণ সীমান্তের কিছু এলাকা থেকে সেনা প্রত্যাহার করে নেয় এবং উত্তেজনা প্রশমনের প্রতিশ্রুতি দেয়, কিন্তু পরিস্থিতি উত্তেজনাকরই থেকে যায়। পরে ২০২১ সালে উত্তরের সিকিম এবং ২০২২ সালে সীমান্তের তাওয়াং সেক্টরে দুই পক্ষের সেনাদের মধ্যে সংঘর্ষ হয়। সামরিক অচলাবস্থার কারণে ভারত ও চীনের মধ্যকার ব্যবসাও ক্ষতিগ্রস্ত হয় বলে জানা যায়। ব্লুমবার্গ সহ কয়েকটি গণমাধ্যম বলছে, চীনের উপর থেকে কড়াকড়ি শিথিলে সরকারের উপর চাপ তৈরি করেছেন ভারতের ব্যবসায়ীরা, কারণ এই কড়াকড়ির ফলে ভারতের উৎপাদন খাত ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছিল। গেল সোমবারের আলোচনায় টহলদারি সীমানা নির্ধারণ করে পূর্ব লাদাখের বিভিন্ন টহলস্থলে চীনের সঙ্গে সমঝোতা হওয়ার কথা জানান ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তিনি বলেন, এর মধ্য দিয়ে সীমান্ত থেকে সেনা প্রত্যাহার সম্পন্ন হলো। যদিও চুক্তির বিষয়ে সুনির্দিষ্ট কোনো মন্তব্য করেনি চীনা পররাষ্ট্র দপ্তর। মঙ্গলবার সংবাদ সম্মেলনে চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান কেবল জানান, ভারতের সঙ্গে বিরোধ মেটাতে কাজ করে যাবে চীন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।